প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। আমি প্রথমে জানিয়ে দেব খবরের শিরোনাম। সোনারগাঁ থানার জামপুর সন্ত্রাসী বিএনপি কর্মীর হাতে জামাত কর্মীকে কুপিয়ে হত্যার চেষ্টা। কাঁচপুর ছয় নং ওয়ার্ডের জামাত ইসলামীর সাধারণ সভা ও নৈশভোজের আয়োজন। উনত্রিশ বছর পর ন্যায় বিচার পেলেন চিত্রনায়ক সালমান শাহ। সোনারগাঁয়ে বিএনপি মহিলা সমাবেশের প্রধান অতিথি আজহারুল ইসলাম মান্না। অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয়, এনসিপি নেতাদের অবস্থাও আজ তেমন। গোয়েন্দা পুলিশের অভিযানে দুই ইয়াবা ব্যবসায়ী গ্রেপ্তার। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। গত তেইশে অক্টোবর বৃহস্পতিবার সোনারগাঁ থানা জামপুর ইউনিয়নের চর কামালদি গ্রামের জামাত কর্মী আমিনুলকে কুপিয়ে হত্যার চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, জামাত কর্মী আমিনুল হক একজন পোলট্রি মুরগি ব্যবসায়ী। তিনি জামাতের হয়ে মানুষকে বিভিন্ন সময় জনগণকে জামাতের পক্ষে কাজ করার জন্য উদ্বুদ্ধ করতেন, কিন্তু একই এলাকার বিএনপির অস্ক্রনীয়তা সহযোগীরা এটা সহ্য করতে না পেরে গত বৃহস্পতিবার রাত নয়টার দিকে অস্ক্রনীয়তার সন্ত্রাসী সহযোগী বন্ধুরা মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় দেশীয় অস্ত্র নিয়ে জামাত কর্মী আমিনুলকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করেন। জামাত কর্মী আমিনুলের মাথায় দেশীয় অস্ত্র দিয়ে কোপ দিলে সাথে সাথে মাথা কেটে রক্ত বের হতে থাকে এবং আহত আমিনুল হক মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় স্থানীয় লোকজন এগিয়ে আসলে অস্ক্রনীয়তার সহযোগীরা পালিয়ে যায়। সোনারগাঁ থানা সূত্রে জানা যায়, এ ব্যাপারে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ রাশেদুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সন্ত্রাসী বিএনপি কর্মী চর কামালদি গ্রামের গহর আলীর ছেলে। এই অস্ক্রণী সন্ত্রাসী বিএনপি কর্মী অস্ক্রণী জামাত কর্মীকে কুপিয়ে হত্যা করা হত্যা চেষ্টায় তীব্র নিন্দা ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের জামাতের সভাপতি মোস্তফা কামাল, সেক্রেটারি হাসিব মাস্টার, শিল্প ও বাণিজ্যিক দপ্তর সম্পাদক আবদুল্লাহ জাহাঙ্গীর, বাইতুল মাল সম্পাদক জিএম শফিক সহ আরও অনেকে।
গত শুক্রবার বাদ মাগরিব কাঁচপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের কালিয়া ভিটা ইউনিটের বাংলাদেশ জামাত ইসলামের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিট সভাপতি মোহাম্মদ মনির হোসেন মনির। সভাটি অনুষ্ঠিত হয় কালিয়া ভিটা আশিকুর রহমান হুজাইফি হুজুরের মাদ্রাসায়। উক্ত সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের জামাত ইসলামী সেক্রেটারি মোহাম্মদ জাকির হোসেন নাজিম ভাই। অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে বয়ান করেন আশিকুর রহমান হুজাইফি। অনুষ্ঠানটি সঞ্চালন করেন মোস্তফা কামাল ভাই। অনুষ্ঠানে উপস্থিত সকল সহযোগী ও কর্মী ভাইদের নৈশ ভোজের আয়োজন করা হয়। সাধারণ সভায় ইসলামী সঙ্গীত পরিবেশন করেন কাঁচপুর শিহরণ সাংস্কৃতিক জোটের শিল্পী আবদুল্লাহ জাহাঙ্গীর।
হাবিব, সুখে দুঃখে তোমার হাবিব, মহান প্রভু আল্লাহ তাআলা, তাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে।
দীর্ঘ উনত্রিশ বছর পর অবশেষে ন্যায় বিচার পেলেন চিত্রনায়ক সালমান শাহ। সেই সাথে ফেঁসে গেলেন স্ত্রী সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, শাবনূর, ডন সহ এগারো জন। এতকাল সালমান শাহর মৃত্যু আত্মহত্যা বলে চলে আসছিল, কিন্তু সেটা আজ হত্যা মামলায় রূপান্তরিত হলো। সবার একটাই দাবি, সামিরা সহ অন্যান্য যে আসামিগুলো আছে তারা যেন পালিয়ে যেতে না পারে। সালমান শাহর ছোট ভাই শাহরান চৌধুরী দুই হাজার সতেরো সালে ফেসবুক লাইভের ভিত্তিতে এ মামলা করা হয়। লাইভে শাহরান চৌধুরী বলেন, আমার ভাবি সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে প্রকাশ্যে সালমান সোনারগাঁ হোটেলে চড় মেরেছিলেন। ওই দিন টাকা সহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলে সালমান ভাই। এত টাকা কোথা থেকে পেয়েছিল সামিরা তার কোনো সদুত্তর দিতে পারেন নাই। শাহরান আরও বলেন, সালমান শাহর হত্যার ঘটনা এতদিন ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল। আমার ভাইকে আমি ভালো করে চিনি, সে আমার বন্ধুর মতো ছিল। যদি তার মনে এরকম কোনো চিন্তা থাকতো তাহলে সে অবশ্যই আমার সাথে শেয়ার করত। একই বিছানায় ঘুমাতাম আমরা। দাফনের আগে আমি তার গোসল করিয়েছিলাম। তার গলায় কোনো ফাঁসির চিহ্ন ছিল না। আমার ধারণা টেলিফোনের তার পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে সালমান ভাইকে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, মাত্র পঁচিশ বছর বয়সী চলচ্চিত্র নায়ক সালমান শাহ এত অল্প বয়সেই তার শৈল্পিক অঙ্গভঙ্গি, সুন্দর অভিনয় দেখিয়ে কোটি মানুষের মন জয় করে নেন। তার এমন মৃত্যুতে কোটি হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। তাই তার হত্যায় জড়িত সকল আসামিকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা কোটি ভক্তের দাবি।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর। চিঠি চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
গত বুধবার বাইশে অক্টোবর বিকেলে সোনারগাঁ থানার পিরোজপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের এক মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন পিরোজপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি মোহাম্মদ হাশেম প্রধান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁ থানার সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপি জনগণের দল। বিএনপি ক্ষমতায় এলে নারীদের জন্য নিরাপদ কর্মসংস্থান, ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা হবে।
একটি মেয়ে যখন শিক্ষিত হয় তখন একটি পরিবার শিক্ষিত হয়, আর পরিবার।
কোম্পানির মাছ বেশি পানিতে পড়লে যে অবস্থা হয়, ঠিক বাংলাদেশের নবগঠিত নাগরিক পার্টি ওরফে এনসিপি পার্টির অবস্থা ঠিক তদ্রূপ। যাদের পায়ের নিচে মাটির অবস্থান ঠিক নেই, কিন্তু আছে বড় বড় বুলি। বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ অবধি দাপটের সহিত ইসলামিক পন্থায় রাজনীতি করে আসছে। আজ তাদের দিকে আঙুল তুলে কথা বলে এনসিপির নেতারা। এককভাবে ইলেকশনে গেলে যারা সারা বাংলাদেশে একটা সিটও পাবে না, তারা কিনা আবার বলে পিয়ার পদ্ধতি চাওয়া নাকি জামাত ইসলাম দলের একটা প্রতারণা। আজ সারা বাংলা জমিনে জামাত ইসলামের জয় জয়কার ধ্বনি শুনে বেহুশ এনসিপি নেতারা। আজ জামাত ইসলামী যার জন্য রাস্তায় নেমে আন্দোলন করছে, এই চাওয়া চাওয়ার উপকারিতা বুঝতে এনসিপি নেতাদের চুয়ান্ন বছর রাজনীতি করতে হবে ময়দানে নেমে। আজ বিএনপি এনসিপিকে পঞ্চাশটি আসন ছেড়ে দিবে বলে আশ্বাস দিছে, আর সেই খুশিতে এনসিপি নেতারা দিশেহারা। তবে এত আহ্লাদে গদগদ হওয়ার কিছুই নেই, কারণ বিএনপি আগে থেকেই গভীর পানির মাছ। গোয়েন্দা পুলিশের অভিযানে সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ থেকে দুই ইয়াবা ব্যবসায়ী ইয়াবা সহ পুলিশের হাতে আটক। নারায়ণগঞ্জ জেলার গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সোহেল মিয়ার তত্ত্বাবধানে গত শুক্রবার বিকেলে আনুমানিক পাঁচটা পাঁচচল্লিশ মিনিটের দিকে প্রথম অভিযানটি পরিচালনা করেন সাব ইন্সপেক্টর সজীব সাহা অভিজিৎ সহ তার সহযোগীরা। অভিযানে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানাধীন লাঙ্গলবন্দ বাস স্ট্যান্ড সংলগ্ন চিড়াইপাড়া আলমদিনা বাংলা খাবার হোটেলের সামনে থেকে রফিক ওরফে সিএনজি রফিক কে দুইশো ইয়াবা সহ আটক করা হয়। ডিবি সূত্রে জানা যায়, এই রফিক দীর্ঘদিন ধরে এলাকায় ইয়াবা কারবারের সহিত জড়িত ছিল। একই দিনে রাত আনুমানিক নয়টার দিকে দ্বিতীয় অভিযান পরিচালনা করেন সাব ইন্সপেক্টর বিরাজ দাসের নেতৃত্বে। এ সময় সিদ্ধিরগঞ্জের মৌচাক মিজমিজি এলাকার ফয়সাল টাওয়ারের একটি ফ্ল্যাট থেকে মোহাম্মদ সাইফুল নামে আর এক মাদক ব্যবসায়ীকে দুইশো ইয়াবা সহ গ্রেপ্তার করেন।
তিনি সোনারগাঁও উপজেলার নয়াপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ডিবি পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা স্বীকার করেছে যে তারা মাদক ক্রয় বিক্রয়ের সাথে জড়িত এবং জেলার বিভিন্ন এলাকায় ইয়াবা সরবরাহ করে থাকে। এ বিষয়ে এলাকার সচেতন মহল দাবি করেছেন, আটককৃতদের রিমান্ডে এনে জিজ্ঞাসা করা হোক তারা এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য কোথা থেকে সংগ্রহ করে এবং কাদের মাধ্যমে এটি ক্রয় বিক্রয় করে। পাশাপাশি তাদের শেল্টারদাতাকে ও যোগাযোগকারীদের কল লিস্ট ট্র্যাকিংয়ের মাধ্যমে শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয় সচেতন নাগরিকরা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন জিএম শফিক ইসলামিক টিভির সাপ্তাহিক জামাত বিএনপির খবর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। খুদা হাফেজ।